আসসালামু আলাইকুম। আজকে আমরা memefi নিয়ে কথা বলবো। আপনাদের অনেক প্রশ্ন রয়েছে, অলরেডি কিন্তু তারা আপনাদের প্রশ্নের সকল সমাধান দিয়ে দিয়েছে। এখন কথা হচ্ছে গিয়ে আমরা যখনই মিমিফাইয়ের ভিতরে আসি, এই যে দেখুন এখান থেকে আমি memefi ওপেন করলাম। মিমিফাইয়ের ভিতরে আসার সাথে সাথে এখানে ল্যাম্বরগিনি দেখাচ্ছে, তারপর এখানে ট্রানজ্যাকশন করতে বলতে আছে, এরকম নানা রকম জিনিস আপনারা দেখতে পান। তারপর এখানে ট্রানজ্যাকশন, এখানে নতুন নতুন অনেকগুলো অপশন টপশন আসছে, কোনটার কি কাজ এগুলো আপনারা বুঝতে পারতেছেন না। এখানে সবথেকে চমৎকার যে বিষয়টা সেটা হচ্ছে কি ই ওয়ালেট। ই ওয়ালেটে অনেকেই অনেক ডলার পেয়েছে, সেটা কীভাবে পেয়েছে এই ভিডিওতে বলে দেব এবং আপনারা কীভাবে পাবেন, কীভাবে পার্টিসিপেট করবেন সে বিষয়টা ভিডিওতে দেখাবো। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা A to Z দেখতে হবে এবং এখান থেকে কীরকম কী অ্যালোকেশন পেতে পারেন, টোকেনের প্রাইস কীরকম আসবে, উইথড্র কবে করতে পারবেন, ক্লেম আপডেট কবে আসবে, বিস্তারিত ডিটেলস এই ভিডিওতে পেয়ে যাবেন। প্রথমেই যে বিষয়টা আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে গিয়ে বিন্যান্সের ভিতর যে এই কয়েনটির লিস্ট হবে সেটা কনফার্ম, এটা অলরেডি তারা কনফার্ম করে দিয়েছে আমাদের। এছাড়াও বাইবিটের লিস্ট হবে, কিছু যত বড় বড় মেজর মেজর এক্সচেঞ্জ সাইট আছে প্রত্যেকটার ভিতরে এটা লিস্ট হয়ে যাবে। আমরা যদি সরাসরি তাদের টুইটার পেজে আসি তাহলে দেখতে পারবো, এই যে এখান তারা কিন্তু ক্লিয়ার করে দিয়েছে যে অক্টোবর মাসের 9 তারিখ এটা লিস্ট হবে, আমরা তখন এখান থেকে পেমেন্ট নিতে পারবো। এখন বলবেন ভাই বুঝলাম অক্টোবর মাসের 9 তারিখ এটা লিস্ট হবে, আর মাত্র 5 দিন বাকি রয়েছে, 5 দিনের দিনই এটা লিস্ট হয়ে যাবে। তা আমি 4 তারিখ ভিডিওটা মেক করতেছি তো তাই 5 দিন বললাম, তা আপনারা তো ভিডিওটা পাবেন 5 তারিখ, তার মানে আপনাদের হাতে 4 দিন রয়েছে। তো বলবেন ভাই মাত্র 4 দিন রয়েছে, তো এখন পর্যন্ত লিস্টিং মিস্টিং দিল না কেন? তো সকল কিছু আমি ক্লিয়ার করে দেবো, তো একটু ভিডিওটা কষ্ট করে সম্পূর্ণটা দেখুন। না এটা সম্পর্কে যদি একদম A to Z বিস্তারিত ডিটেলস বলতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি বেশি বড় করবো না, যত পারি সংক্ষেপে ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। আর বেশিরভাগ জিনিসই আমি স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের দেখাবো, কারণ ডিটেলস যদি দেখা যায় লাইভ ডিটেলস তাহলে ভিডিও লং হয়ে যাবে। আমি প্রথমেই যেটা দেখাবো তাদের টুইটার পেজ থেকে একটা বড় একটা পেমেন্ট প্রুফ, তো সেখানে একটা মজার বিষয় রয়েছে। তো এই যে দেখুন 5 দিন আগেই আমি এটা দেখছিলাম, তো আপনাদের মাঝে আপডেট দেওয়া হয় না, যে আমি চিন্তা করছিলাম যে একসাথে আরও ভালো ভালো আপডেট আসুক সব একসাথে শেয়ার করে দেবো।
এখানে দেখুন কি বলছে যে একটা মেয়ে এখান থেকে আর কি, এই যে এখান তারা বলেই দিয়েছে এটা আর কি ছোট ফ্যামিলি, মানে আর কি একটা গরিব ঘরের বাচ্চা মেয়ে এখান থেকে $5887 সমপরিমাণে ইথেরিয়াম পেয়েছে। এখন বলবেন ভাই নিউজটা কতটা সত্যি? এটা তো তারা তাদের প্রমোশনের জন্য করাতে পারে, memefi প্রমোশনের জন্য। ভাই বুঝলাম এইটা memefi প্রমোশনের জন্য করিয়েছে। এই একটা পেমেন্ট প্রুফ দেখেন $44, এইটা $97, এই একটা $105। এরকম শত শত পেমেন্ট প্রুফ রয়েছে ইউজারের। এখন আসুন আরেকটু প্রুফ দিই। এটা কিন্তু memefi নিজে পোস্ট করে নাই, memefi রিটুইট করছে। পোস্টটা করছে হচ্ছে গিয়ে ক্রিপ্টো নিউজ। এখন আমরা ক্রিপ্টো নিউজের ভিতরে যাব। ক্রিপ্টো নিউজের ভিতরে আসার পরে এখন দেখুন এখানে যে মেয়েটা পেয়েছেন, এটা একটা হোয়াটসঅ্যাপের স্ক্রিনশট। যে মেয়েটা পেয়েছে তার একজন আত্মীয় আর কি এই মেসেজটা দিছে যে এটা 9 বছরের বাচ্চা, তার আত্মীয় হয়, এখানে উর্দুতে লেখা। তো সে আর কি এইটা পেয়েছে, এই অ্যামাউন্টটা পেয়েছে। তো এই অ্যামাউন্টটা আর কি বিক্রি করবে, এইসব বিষয়বস্তু নিয়ে কথা হয়েছে। তো যাই হোক, এটা আশা করি বুঝতে পারছেন যে এখান থেকে পেয়েছে। আর একটু যদি আপনার কনফার্ম হচ্ছেন, একটু নিচের দিকে আসুন। নিচের দিকে আসলে সেটা হয়তো অনেক কমেন্টের ভিতরে নিচের দিকে চলে গেছে। সেটা হচ্ছে কি কয়েকজনকে কনফার্ম করছে যে হ্যাঁ এটা সত্যি, কি পাকিস্তানের কয়েকজনে কনফার্ম করছে যে এটা সত্যি একটা বাচ্চা মেয়ে পেয়েছে memefi থেকে। তো যাই হোক, এই জিনিসটা তো বুঝলেন যেটা মজার কাহিনী, কিন্তু এটা বাচ্চা মেয়ে যেহেতু পেয়েছে, এখন আপনারা কিভাবে পাবেন, আপনারা কিভাবে এটা পেতে পারেন? এর জন্য এখানে যেটা করতে হবে, আপনাদের এই লটারিতে উইন হতে হবে। এই লটারিতে উইন হলে আপনার এই ওয়ালেটের ভিতরে ওই ডলারটি পাওয়া যাবে। এই লটারির টিকিট কোথায় পাবেন? এই লটারির টিকিট পাওয়ার জন্য এখান থেকে স্পিন করতে হবে। এখন এই স্পিন কোথায় পাবেন? স্পিন সর্বোচ্চ 50 টোকেনের আপনার থাকতে পারে, 100টা থাকতে পারে। অনেকের আগে বেশি ছিল, এখন আর সেই বেশিটা আসে না। এখন রেফারটা অফ করে দিয়েছে, রেফার কমিশন নেই। স্পিন আগে অনেক স্পিন দিত রেফারের জন্য, সেটা নেই। এই স্পিন পাওয়ার জন্য আপনাদের যেটা করতে হবে, এখান থেকে এই যে আর্ন রয়েছে, আর্নে আসতে হবে। আর্নে এসে এখানে কিছু ভিডিও রয়েছে, এই ভিডিওগুলো প্লে করতে হবে। তা আপনারা যেটা করবেন, এইখানে একটা ভিডিও দেখলে দেখুন আপনি কি পাবেন, এখানে অনেকগুলো পয়েন্ট পাবেন এবং পয়েন্টের পাশাপাশি 10টা করে স্পিন পাবেন। আমি আপনাদের যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে গিয়ে এইটার উপর একটা ক্লিক করবেন, ভিডিওর ভিতরে আসবেন। ভিডিওর ভিতরে আসার পর এখানে ভিডিওতে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন।
এইখান থেকে লিঙ্কে ক্লিক করবেন, সাথে সাথে আবার এই বটের ভিতর চলে আসবেন। এখান থেকে একটা টাইম উঠছে, কী করবেন, এখান থেকে ব্যাগে আসবেন। ব্যাগে এসে আবার আনে ক্লিক করবেন। তা আমরা এইমাত্র একটা করছি, এখান থেকে এইটা করছি, এখন আমরা এইটা করব। এইটার ভিতরে আসবো, এইটার ভিতরে এসে একই সিস্টেম, এইটাই ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করবেন, আবার এই বটের ভিতরে ফিরে আসবেন। এখান থেকে একটা টাইম উঠছে, আবার ব্যাগে আসবেন। ব্যাগে এসে এরকমভাবে এখান থেকে একসাথে 12-13টার মতো ভিডিও আপনি দেখে নেবেন। 12-13টার মতো ভিডিও দেখলে আপনার নিচের যে 2 মিনিট রয়েছে না, 2 মিনিট শেষ হয়ে যাবে। 2 মিনিট শেষ হয়ে গেলে আবার এই ভিডিওটার ভিতরে আসবেন, এখান থেকে যে কন্টিনিউ রয়েছে কন্টিনিউতে ক্লিক করবেন, মিনিট শেষ হয়ে যাবে, এখানে ক্লেম অপশন পাবেন, এখান থেকে ক্লেম করে নেবেন। ক্লেম করে নিলে আপনার এখানে স্পিন অ্যাড হবে। স্পিন অ্যাড হওয়ার পর এখন আপনাকে এখান থেকে টিকিট নেওয়ার জন্য যেটা করতে হবে, এখান দেখুন আমার কিন্তু কোনো প্রকার টিকিট নেই। এই যে দেখুন এখানে কিন্তু আমার কোনো প্রকার টিকিট নেই। এখানে আগে 6টা টিকিট হলেই, 6টা পয়েন্ট হলে, এখানে 6টা পয়েন্ট হলেই আপনি এখানে আগে একটা টিকিট পেয়ে যেতেন। এখন 50টা পয়েন্ট হতে, 50টা পয়েন্ট লাগবে। 50টা পয়েন্ট হলে আপনি এখানে একটা লটারির টিকিট পাবেন। আমার কিন্তু বর্তমানে এখানে কোনো প্রকার কোনো লটারির টিকিট মিকিট নেই, কিন্তু আমার যে অন্য একটা অ্যাকাউন্ট রয়েছে, এই যে এই অ্যাকাউন্টটা, এইটার ভিতরে দেখুন এইখানে কিন্তু লটারি টিকিট রয়েছে। এইটা হচ্ছে আমার মেইন অ্যাকাউন্ট। এইখানে কিন্তু এই যে আমার লটারির টিকিট রয়েছে, এইটা আর 7 ঘন্টা পর উইনার লিস্ট ঘোষণা করবে। তো আমি এখানে উইন হই, অটোমেটিকলি আমার এইখানে এই ওয়ালেটের ভিতরে ডলারটা দিয়ে দেবে। ডলারটা দিয়ে দিলে আমি এখান থেকে উইথড্রোতে ক্লিক করে এখানে অ্যামাউন্ট বসিয়ে এখানে অ্যাড্রেস বসিয়ে উইথড্রোতে ক্লিক করলে আমার উইথড্রোটা কিন্তু হয়ে যাবে। আর অবশ্যই এখানে দেখুন লিনিয়ার নেটওয়ার্কে রয়েছে, তো আপনি সরাসরি বিনান্সের অ্যাড্রেসে সেন্ড করে দেবেন। যারা যারা এখানে উইন হবেন বিনান্সে আবার বিক্রি করে ইউএসডি করে প্রফিট নিয়ে নেবেন। তো এখন এখান থেকে লটারি উইন হওয়ার জন্য এটার স্পিনগুলো এখান থাক, এটার স্পিনগুলো আমি করবো না, এইটা দিয়ে দেখিয়ে দিই আপনাদের। তারপর এটা প্রাইস কীরকম কী হবে সে বিষয়টা দেখিয়ে দেবো, কবে ক্লেম করতে পারবেন সমস্ত ডিটেলস দেখাবো, ভিডিওটা কন্টিনিউ করুন। এখান থেকে আমি স্পিনে আসলাম, স্পিনে আসার পরে এখান থেকে এইটাই ক্লিক করে করে আমি এটাকে বাড়িয়ে এখান থেকে একসাথে 150 তো হচ্ছে না, 150ই তো হয়, কিন্তু 150 স্পিন তো আমার কাছে নেই। আমি এখানে 150 দিয়ে এটা চেপে ধরলাম, এখান থেকে দেখি কি দিয়ে কি হয়। তো আমার স্পিন কিন্তু দেখুন অটোমেটিকলি চলতে আছে, অটোমেটিকলি কিন্তু স্পিন চলতে আছে। দেখি এটা কতক্ষণ চলে। আর এখানে কিন্তু আমি টিকিট মিকিট অনেক কিছু পাচ্ছি স্পিনগুলো চলার জন্য। আমার 6টার মতো টিকিট অলরেডি হয়ে গিয়েছে।
তো আমার সমস্ত স্পিন শেষ, সমস্ত স্পিন খরচ করেও কিন্তু এখানে আমি লটারির টিকিটটা নিতে পারলাম না। এগুলো আগে মাত্র 6টা লাগতো, এখন 50টা লাগে। তো বুঝতেই পারতেছেন এখন উইন হওয়ার চান্সটা বেশি। যারা এখান থেকে একটা টিকিট নিতে পারবে তাদের কিন্তু এখানে উইন হওয়ার চান্স খুবই বেশি। এতগুলো স্পিন করে আমি শুধুমাত্র 12টা পেয়েছি। তা আপনারা এখান থেকে এগুলো ট্রাই করবেন। আর এখানে স্পিনের জন্য আমি তো এখানে কয়েন পেয়েছি এক্সট্রা, তো আশা করি বুঝতে পারছেন এগুলোকে কী করবেন। এখন আসুন এখানে মাল্টিপলের যে বিষয়টা, মাল্টিপল করলে আপনারা এখানে ব্যান হবেন কিনা সমস্ত কিছু এই ভিডিওতে জানিয়ে দেবো। এই যে দেখুন, আমি অলরেডি সেপ্টেম্বরের 29 তারিখ এই আপডেটটি আপনারা দিয়ে দিয়েছিলাম যে তারা বলছে যে এখানে যদি আপনারা এখন মাল্টিপল করে থাকেন তাদেরকে তারা ধরবে। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে এখন পর্যন্ত নট কয়েনও ধরতে পারে নাই, হামস্টারও তেমন একটা ধরতে পারে নাই, ডগসও ধরতে পারে নাই, ধরছে কিছু কিছু। এখন যদি আপনার ভাগ্য খারাপ হয়ে যায় হয়তো আপনার অ্যাকাউন্টও ধরে ফেলতে পারে, এমনকি আমারটাও ধরে ফেলতে পারে। আমি সহজে মাল্টি করি না, তো আমার মাল্টি হয়ে যায়, কারণ প্রথমে আমি অংশগ্রহণ করে আপনাদের মাঝে বটে শেয়ার করি, তারপর ভিডিওতে লাইভে দেখিয়ে দিই যে কীভাবে জয়েন করতে হবে। তো এর জন্য আমার দুইটি অ্যাকাউন্ট হয়ে যায় বটের ভিতরে, কিন্তু অন্যান্য যে কাজগুলো রয়েছে সেগুলোর ভিতরে কিন্তু দুইটি অ্যাকাউন্ট আমি করি না। তো আশা করি বুঝতে পারছেন মাল্টির বিষয়টা ক্লিয়ার। মাল্টি করলে তারা বলতেছে সমস্যা, কিন্তু আমি বলতেছি কোনো সমস্যা হবে না, হয়তো 1 লাখে 2 জনের সমস্যা হতে পারে, আমার যতটুকু এক্সপিরিয়েন্স যতটুকু ধারণা। কারণ বটের এগুলোতে ওগুলো ধরা খুবই টাফ ব্যাপার। আশা করি মাল্টির জিনিসটা ক্লিয়ার। এখন আসুন কয়েনের প্রাইসটা কীরকম কী হবে সবাই শেষে বলে দেবো কবে কী ক্লেম টেলেম করতে পারবেন। তো তাদের টোটাল সাপ্লাই হচ্ছে গিয়ে 10 বিলিয়ন, এর ভিতর থেকে 9 বিলিয়ন মানে 90% আপনাদের মধ্যে ডিস্ট্রিবিউশন করবে। তো 10 বিলিয়নের 90% মানে 9 বিলিয়ন আপনাদের মাঝে ডিস্ট্রিবিউশন করবে। তার মানে এক একটা কয়েনের প্রাইস 2 সেন্ট থেকে 3 সেন্ট এর ভিতর থাকবে। আশা করি কয়েন প্রাইসটা বোঝা গেল। এখন এলোকেশন কীরকম কী পাবেন, এখানে তো আপনাদের সবার জন্য 90% রাখছে এলোকেশন, এর বাইরেও এক্সট্রা আরও 1% এলোকেশন রয়েছে যারা এখানে আগে আগে অংশগ্রহণ করছিল। এখন বলবেন ভাই কত কত আগে? এই যে তারা এখানে ক্লিয়ার করে দিয়েছে 17ই মের আগে যারা এখানে অংশগ্রহণ করছে তারা প্রত্যেকে আর্লি অ্যাড্রপার হিসেবে গণ্য হবে এবং তারা এক্সট্রা রিওয়ার্ড পাবে। তাদের জন্য 1% রিওয়ার্ড রাখা হয়েছে, মানে 1 বিলিয়ন, 10 বিলিয়নের 1 বিলিয়ন তাদের জন্য এক্সট্রা আলাদাভাবে তারা রেখে দিয়েছে। এবং 17 তারিখের পর যারা জয়েন হয়েছে তারা ওই যে 9 বিলিয়ন রাখছে, ওইটা আর কি ভাগযোগ করে দিবে।
তো যাই হোক, আশা করি এই জিনিসটা ক্লিয়ার। এখন আসুন আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস দেখায়, সেটা হচ্ছে গিয়ে আমাদের জন্য যে 90% কমিউনিটি রিওয়ার্ড তারা রাখছে সেটা কোনো প্রকার ভেস্টিং হবে না এবং তাদের সিজন 2 মু এরকম কোনো কিছু আসবে না, ওই একবারই আপনাদের সকল কিছু দিয়ে দেবে। তার মানে আশা করা যাচ্ছে এখান থেকে বিগ একটা রিওয়ার্ড আমরা সবাই পাবো। যেহেতু তারা এখনই এত ভালো ভালো কাজকর্ম করতে আছে, এখানে লটারির মাধ্যমে অনেককে অনেক রিওয়ার্ড দিচ্ছে তারা, কম না একদম অনেক রিওয়ার্ড দিচ্ছে তারা প্রত্যেক দিন। দেখুন এখানে তারা প্রত্যেক দিন কত মিলিয়ন ডলার দিচ্ছে। তো এই যে দেখুন 2000, সরি 2000 না, 2,96,000 USD দেবে আজকের গিভ। এতদিন ইথেরিয়াম দিত, আজকের গিভ হচ্ছে গিয়ে 2,96,000 ইথেরিয়াম। এই যে না এখানে, হ্যাঁ এইটাই, হ্যাঁ এইটা আজকের গিভ। তো এখানে ইথেরিয়াম শো করতেছে, আবার ইথেরিয়ামও দিতে পারে, আমি বলতে পারি না। এখানে যেটা লেখা না, এটা মনে হয় সর্বোচ্চ আপনি এত পর্যন্ত ইনকাম করতে পারবেন এরকম কিছু একটা তারা বলছে মনে হয়, না সেটা তো হয় না, হয়তো ইথেরিয়ামের পাশাপাশি আজকে এটাও দিবে। তো এখান থেকে এই যে দেখুন, আমরা যদি আগের দিনে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো আগের দিন এখান থেকে কারা কারা উইন হয়েছে। এই যে এইটাই ক্লিক করলে এই যে আগের দিন কারা কারা উইন হয়েছে, এখানে এই যে সবার নাম সহ এখানে লেখা আছে কারা কারা উইন হয়েছে, আর এগুলো হচ্ছে আজকেরটা। তো আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন যে এখানে কীরকম কী করবেন। এখানে 400 জনকে দিবে, আগে অল্প মানুষকে দিত, এখন বেশি মানুষকে দিচ্ছে। এবং এখানে কিন্তু এখন পয়েন্টও বেশি লিখতে আছে, আগে 6টা পয়েন্টই হয়ে যেত, তারপর 20টা পয়েন্ট, তারপর 30টা পয়েন্ট, এরকম করে আসতেছে তারা পয়েন্ট সিস্টেমটা বাড়িয়েছে। তো আমরা কি কি জানতে পারলাম এখান থেকে, কোন এক্সচেঞ্জের লিস্ট হবে, বিনান্স সহ আরও বড় বড় যত এক্সচেঞ্জ রয়েছে বাইবিট টাইপের সব জায়গায় লিস্ট হয়ে যাবে। এই আপডেট অলরেডি আমি আপনাদের আগেই দিয়ে দিয়েছি আমার টেলিগ্রাম চ্যানেলে, তো ওগুলো দেখানোর কিছুই নেই। আর এখানে ল্যাম্বরগিনি, এটার ভিতরে আসার পর এখান থেকে গেট অ্যাক্সেস, এটা যদি আপনারা ক্লিক করেন, এই যে এটা যদি আপনারা ক্লিক করেন, এখান দেখুন কি বলতে আছে, এখানে আপনাকে 500 স্টার দিয়ে এইটা বাই করতে বলতে আছে, অথবা এইটা ক্লিক করতে বলতে আছে। এখন আমি বলি, যদি এটা কেউ করতে চান তাহলে আপনারা যেটা করবেন, এখান থেকে টোনে করবেন, স্টার দিয়ে বাই করার দরকার নেই। স্টার দিয়ে বাই করতে হলে এখানে অনেক টাকা চলে যাবে, আমাদের এটা দরকারই নেই, এটা আমরা করবোই না। আর এখানে যে ট্রানজ্যাকশনের বিষয়টা, এখানে এই যে ট্রানজ্যাকশন, এই ট্রানজ্যাকশনের বিষয়টা না করলেও হবে, এটা তাদের অ্যাডমিন বলে দিয়েছে। ওগুলো দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, অলরেডি 15 মিনিটের মতো হয়ে গেছে ভিডিওটা, তাই অল্পতে শেষ করতে আছি। আমি যেগুলো বলতে আছি এগুলো আমি তাদের গ্রুপ, চ্যানেল, ডিসকর্ড, এসব টুইটার মুইটার এইসব জায়গায় দেখে তারপরে কিন্তু বলতে আছি।
আশা করি বুঝতে পারছেন। ওগুলো আপনাদের আমি এই ভিডিওতে দেখাতে গেলে ভিডিও আরও বেশি বড় হয়ে যাবে, তাই এগুলো এখন আর দেখাচ্ছি না। এখানে যে প্রিমিয়াম রয়েছে, প্রিমিয়ামের ভিতরে আসবেন, তাইলে এখান থেকে প্রিমিয়াম নিতে পারেন। আমি বলবো প্রিমিয়াম নেওয়ার কোনোই দরকার নেই, এই প্রিমিয়ামটাই ওই এইমাত্র ল্যাম্বরগিনির ভিতরে দেখিয়েছি, এগুলোর দরকার নেই। এখান থেকে চেকিং রয়েছে, চেকিং করার দরকার নেই, এগুলো তারা কোনো রিকোয়ারমেন্ট রাখে নাই, তার জন্য ওগুলো না করলেও হবে। আশা করি ক্লিয়ার। এখন আসুন এখানে রিওয়ার্ডটা কিসের উপর দিবে। এখানে রিওয়ার্ডটা দিবে হচ্ছে গিয়ে আপনার এখানে এই যে পয়েন্ট রয়েছে, পয়েন্টের উপর রিওয়ার্ড দিবে। এখানে আপনার এই লেভেলের উপর রিওয়ার্ড দেবে এবং আপনার অ্যাচিভমেন্ট মানে এখানে কীরকম কী ট্যাপ টপ করছেন এইসবের উপরে মিলিয়ে দিলেই একটা রিওয়ার্ড দেবে। এখন প্রায় প্রজেক্টে কিন্তু এরকমের হয়, তো এটাও ওই একই সিস্টেমে আপনাদেরকে রিওয়ার্ড দেবে। আশা করি এইসব বিষয়বস্তু ক্লিয়ার। আমি যেটা জানি সেটা হচ্ছে গিয়ে এইখানে যার যত বেশি লেভেল থাকবে সেই লেভেলের উপরে রিওয়ার্ডটা নাকি বেশি দেওয়া হবে। তো দেখা যাক তারা কী থেকে কী হবে। তো রিওয়ার্ডের উপরে তো রিওয়ার্ডের উপরে না, সরি, লেভেলের উপরে তো রিওয়ার্ড দেবেই, তার পাশাপাশি এখানে তো আপনার পয়েন্টে থাকবে, পয়েন্টের উপরেও রিওয়ার্ড দেবে। তো কোনো টেনশন করবেন না, এখানে পয়েন্টও কালেক্ট করতে থাকবেন। আর পয়েন্ট আপনি এখানে ট্যাপ ট্যাপ করে কালেক্ট করতে গেলেই তো আপনার এখান থেকে পয়েন্টও বৃদ্ধি হচ্ছে এবং এখান থেকে এই লেভেলগুলো বৃদ্ধি হচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন। এখন আসুন পেজটা আরেকটু ক্লিয়ার করে দিই। এখান থেকে প্রি মার্কেটে আসি, বিটগেটে প্রি মার্কেটে একটা লিস্ট রয়েছে, এই যে memefi, এটার ভিতরে আসি। দেখুন অলরেডি এখানে 2.5 সেন্টের উপরে রয়েছে এক একটা কয়েনের প্রাইস। এটা যখন লিস্টিং হবে 2 থেকে 3 সেন্টের ভিতরেই প্রাইস থাকবে, কারণ প্রি মার্কেটে যেটা লিস্ট হয়, যে দামের লিস্ট হয় ওই এর আশেপাশে প্রাইসটা থাকে সবসময়। এখান থেকে কয়েন ওভারভিউতে গেলে এখানে তাদের টোটাল সাপ্লাই টাপ্লাই দেখতে পারবেন। তো এগুলো তো আমি আগেই বলে দিয়েছি। আরেকটা খুবই ভালো নিউজ হচ্ছে গিয়ে, আমি যদি এখানে বিটগেটের এখান থেকে অ্যাসেসটে আসি, অ্যাসেসটা আসার পর স্পটে আসবে, অ্যাড ফান্ডে ক্লিক করার পর এখান থেকে memefi লিখে সার্চ করি, এই যে এখান থেকে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করলাম, এখান যদি MEMEFI লিখে সার্চ করলে memefi অলরেডি এখানে অ্যাড হয়ে গেছে। এখন পর্যন্ত ডিপোজিট শুরু হয় নাই। আশা করি সমস্ত কিছু ক্লিয়ার করে দিতে পারছি। এখন কথা হচ্ছে গিয়ে ভাই সবই তো ক্লিয়ার করলেন, লিস্টিংও তো 9 তারিখ, তো এখন পর্যন্ত তো ক্লেম করতে পারলাম না, উইথড্র বা কীভাবে কী করবে এইটা কবে সেইটা বলেন। আর এই যে এই জায়গায় আমি কিন্তু এই পোস্ট করছিলাম এইটা নিয়ে, এই যে বিটগেট, ওকেএক্স, বাইবিট, এমএক্সি, যত বড় বড় এক্সচেঞ্জ আছে সবগুলোতে লিস্ট হবে, কিন্তু এখানে বিনান্স ছিল না, এখন বিনান্সও চলে আসছে। আশা করি এই জিনিসটা ক্লিয়ার। তো তাদের অ্যাডমিনের কথাটা আমি খুঁজে পাচ্ছি না, তো তারা যেটা বলছিল সেটা হচ্ছে গিয়ে যে তাদের টোকেন লিস্টিংয়ের একদিন, সরি, তাদের টোকেনের টিসির পর টিজির একদিন পর লিস্টিং হবে, তার মানে কি দাঁড়ায়, তাদের টোকেন 9 তারিখ লিস্ট হবে। তো আমরা 7 তারিখ অ্যানাউন্সমেন্ট পেয়ে যাব। 8 তারিখ এখানে ক্লেম অপশন, হয়তো ক্লেম অপশন আসবে, না হলে এখানে কোনো একটা অপশন আসবে যে যেখানে উইথড্রোতে যাওয়ার পরে বিনান্সের ওই যে প্রত্যেকটা যেভাবে উইথড্র করছে এরকম অ্যাড্রেস ট্যাড্রেস 8 তারিখ আমাদের বসাতে বলবে, এবং 9 তারিখ যেদিন লিস্ট হবে বা যেদিন লিস্টিং অ্যানাউন্সমেন্ট দিবে ওই রকম যে কোনো একদিন এখান থেকে আমরা ওই পেমেন্টটা ওই এক্সচেঞ্জে পেয়ে যাব। তা আশা করি বুঝতে পারছেন। 7, 8, 9 এই 3 দিনের ভিতরে এইটার শেষ হয়ে যাবে, এইটা থেকে আমরা প্রফিট নিতে পারবো। আশা করি লিস্টিং প্রফিট টফিট সকল কিছু ক্লিয়ার। এখন আসুন যে কয়দিন রয়েছে এখান থেকে আর্নে আসি। আর্নে আসার পর এখান থেকে ওই ভিডিওগুলো টাস্ক কমপ্লিট করে, ভিডিওগুলো টাস্ক কমপ্লিট করে এখান থেকে এই যে কন্টিনিউতে ক্লিক করে, কন্টিনিউতে ক্লিক করে এই চেকের উপরে ক্লিক করে ক্লেম করে নিই। তো আমি যেটা দেখিয়েছিলাম আপনাদের ওইটা ক্লেম করে দেখাই। দেখেন memefi থেকে একটা লটারি এই 2-3 দিনের ভিতরে একটা লাগাতে পারেন কিনা, ভালো একটা লটারি। তো এইটার ভিডিও দেখছিলাম না দুইটা, তো এই দুইটা কীভাবে ক্লেম করবেন দেখুন। এই যে এখন এইটার ভিতরে আসার পর আমি কিন্তু এখান থেকে এই যে খুব ইজিলি এটা কিন্তু এখান থেকে ক্লেম করে নিতে পারতেছি। এই যে চেক, এখান থেকে ইএস কমপ্লিট, এই যে আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে। আমি যদি ব্যাগে আসি দেখুন এখানে কিন্তু আমি স্পিন পেয়েছি এবং উপরে আমার কয়েনও বৃদ্ধি পেয়েছে। এখন যদি আমি এখানে এসে এখান থেকে এইটার উপরে ক্লিক করে 10 করে দিলাম, স্পিন এটা ক্লিক করলাম, দেখি এখান থেকে কী পাই, এইগুলো পেয়েছি। তো এখান থেকে ব্যাগে আসি, এখানে টিকিট পেলাম না। আশা করি এখন আপনারা সকল কিছু বুঝতে পারছেন। এটা নিয়ে আর কোনো প্রশ্ন থাকার কথা না। অনেক বড় একটা ভিডিও মেক করে দিয়েছি, এক ভিডিওতে সকল কিছু আমি ক্লিয়ার করে দিয়েছি। আশা করি আপনারা সকল কিছু বুঝতে পারছেন। তো এতটুকুই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনার যেসব বন্ধুরা এই অফারটির ভিতরে অংশগ্রহণ করছিল তারা এই আপডেটগুলো সম্পর্কে জানতে পারে, এবং তারা যদি আগে কাজ করা বাদ দিয়ে থাকে তাহলে এই যে কয়েকদিন রয়েছে এই কয়েকদিন কাজ করুক, এবং এই যে এখান থেকে এই আনে এসে এই ভিডিও দেখে এখান থেকে এই পয়েন্টগুলো কালেক্ট করুক। এখন তার ট্যাপ ট্যাপ করে বেশি পয়েন্ট নতুন ইউজাররা কালেক্ট করতে পারবে না, তবে তাদের রয়েছে এখান থেকে এই আর্নে এসে পয়েন্টগুলো কালেক্ট করুক এবং পয়েন্টের সাথে স্পিন পাবে, স্পিনগুলো কালেক্ট করে নিক। এখন নতুনরা চাইলে এখনও কাজ করতে পারেন, এই যেভাবে দেখালাম এখান থেকে নতুনদের কাজই হবে আর্নে এসে ভিডিও দেখে পয়েন্ট কালেক্ট করা, তার পাশাপাশি যে স্পিন পাবে স্পিন করে পয়েন্ট কালেক্ট করা। আর যারা পুরাতন রয়েছেন তারা তো ক্লেম টেলেম এগুলো সম্পর্কে জানেনি। তো নতুন অংশগ্রহণ করতে চাইলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, একটি লিঙ্ক পাবেন সিম্পল অথবা airdrop link, ওই লিঙ্কের উপরে ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে চলে আসবে। এখানে যে airdrop পোস্ট দেওয়া আছে এইটা একটা ক্লিক করবেন, এই পোস্টটি আসবে। এখানে এই বট লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে সরাসরি বটের ভিতরে জয়েন করে কাজ শুরু করে দিতে পারেন। তো এতটুকু ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।